Beige interior,
Full base, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে যেটা আমরা আপনার মার্কেট থেকে ইনস্টল করিয়েছি।
আলফার্ডের ভিতরে স্পেসটা অনেক বেশি থাকে। কনভার্ট করা কত লিটার এটা?
এটা আশি লিটার হবে।
সিলিংটা দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ রয়েছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি টাচ এবং সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট।
ওকে,
ভিতরে দেখেন একদম অরিজিনাল র অবস্থায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার alphard গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমি রয়েছি সুপার কারবাড়িতে, একটা alphard গাড়ি পেয়েছি। চলেন একটু ডিটেল জানি। আমাদের সাথে আকিব ভাই রয়েছেন। আকিব ভাই, এই আলফার্ডের মডেলটা কত ভাইয়া?
মেহেদী ভাই, এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার আট সালের রেজিস্ট্রেশন, এলপিজি রয়েছে।
সিএনজি কনভার্ট করা না এলপিজি কনভার্ট করা? আচ্ছা, এটার কন্ডিশনটা বলবেন আমাদেরকে একটু?
আর alphard গাড়িটা হচ্ছে টোটালি ফ্যামিলি কার, যার কারণে এই গাড়িটার কন্ডিশন খুবই ভালো কন্ডিশনে রয়েছে।
হুম হুম আচ্ছা
আর কাস্টমার চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
আচ্ছা, হেডলাইটগুলোর কি অবস্থা এটা বলেন তো এবার।
এই গাড়িটাতে স্পেশালি প্রজেকশন লাইট এসেছে। আমরা তো alphard অনেক সেল করেছি, কিন্তু প্রজেকশন খুবই কম সময় পেয়েছি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
প্রজেকশন, নিকেল গ্রিল, এগারো সিরিয়ালের একটা গাড়ি এবং কালারটা অনেক গ্লেজি, ব্লু কালার, চমৎকার ফিটিংস এবং গ্লাসগুলো প্রত্যেকটা অরিজিনাল অবস্থায় মেহেদী ভাই।
ওকে, আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা টায়ারে রয়েছে ডিস্ক ব্রেকের অপশন, টায়ার কন্ডিশন একদম নতুন এবং হ্যাঁ সিট স্টিকারগুলো আমরা ইনস্টল করেছি।
ডিস্ক ব্রেক রয়েছে এটাতে। স্টিকারগুলো কি আপনারা লাগিয়েছেন না কি অবস্থায় ছিল? আচ্ছা,
এখানে alphard লেখা রয়েছে।
ওকে,
আর গাড়িটির ভিতরটা আমি আপনাকে দেখাই।
এইটা হচ্ছে beige interior.
Full base, একটা luxurious গাড়িতে আপনার বেজ ইন্টেরিয়র না হলে হয় না।
Okay, beige
অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে যেটা আমরা আপনার মার্কেট থেকে ইনস্টল করিয়েছি এবং সামনের না সিট কভারটা এইভাবেই ছিল।
সিট কভার কি আপনি লাগিয়েছেন এটা? আচ্ছা,
আর ভিতরটা আমি আপনাকে দেখাই, জাস্ট অসাধারণ।
ও আলফার্ডের ভিতরে স্পেসটা অনেক বেশি থাকে এবং
আর মাঝখানে সিট রিভলভিং করা থাকে, প্রত্যেকটা সিটে হ্যান্ডরেস্ট থাকে।
আপনার অলরেডি এটা ঘুরিয়ে রেখেছেন।
জি, ঘুরিয়ে রেখেছি, আবার চাইলে জেনারেল পজিশনে রাখা যাবে।
আচ্ছা, সো আমরা যদি একটু পেছন সাইডটা দেখি, গ্লাসগুলো কোনো চেঞ্জ হয়েছে এর মধ্যে?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক লাইটগুলো দেখতে পাচ্ছি, ব্যাক লাইটগুলো তো অরিজিনাল রয়েছে।
ব্যাকডোরটি খুলে দেখায়, হ্যাঁ এগুলো অরিজিনাল।
ওকে, এইটা হচ্ছে এলপিজি কনভার্ট করা কত লিটার এটা?
এটা আশি লিটার হবে,
এইটা আশি লিটার। ওকে, আমরা যদি সিলিংটা যদি এখান থেকে একটু খেয়াল করি, সিলিংটা দেখতে পাচ্ছি খুবই ফ্রেশ রয়েছে। ওকে, আমরা ব্যাক লাইটগুলো যেটা দেখছিলাম এই পাশেও দেখতে পাচ্ছি কোনো এর মধ্যে স্ক্র্যাচ নাই বা কোনো ফাটাও নাই।
না কোনো স্ক্র্যাচ বা ফাটা এরকম কিছু নেই।
আচ্ছা, আমরা যদি এই পাশটাকে যদি একটু দেখি কি ভাই, এই পাশটাকে যদি আমরা দেখি, এই প্যাডগুলো দেখতে পাচ্ছি, এই প্যাডগুলো ফ্রেশ রয়েছে।
দেখেন একদমই fresh, Android player, A C touch এবং সামনে দুটি সিটে হ্যান্ডরেস্ট।
ওকে, আচ্ছা আকিব ভাই, আমাকে একটু ইঞ্জিন রুমটা একটু দেখাবেন এটার?
শিওর ইঞ্জিন রুম দেখানো যাবে ভাইয়া।
আচ্ছা, আমাকে আরেকটা বলুন তো, আপনারা যখন এই গাড়িগুলো নিয়ে আসেন তখন তো আপনারা একটু আপনাদের মতো চেক আপ করেন যে ইঞ্জিন কন্ডিশন।
জি, আমাদের মতো চেক করে কিনি, যদি কোনো কাজ থাকে ফুল কমপ্লিট করি।
আচ্ছা, সো আমরা যদি একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, এটার আলফার্ডের alphard এইটা সিসি কত? চব্বিশশো?
এগুলো সিসি চব্বিশশো হয়, বাট বাৎসরিক ট্যাক্স হচ্ছে তিরিশ হাজার। এর কারণ হচ্ছে ঢাকা মেট্রো চ সিরিয়ালের জন্য অ্যাডভান্স ইনকাম ট্যাক্স মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এটা অনেকেই বলবে যে সিসি বেশি যেন ট্যাক্স হয়তো বেশি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে দেখেন একদম অরিজিনাল র অবস্থায়।
আচ্ছা, না আপনি ট্যাক্সের কথা বলছেন, এটা খুব ভালো কাজ করেছেন। অনেকে এই ট্যাক্সের ভয়ে গাড়ি নিতে চায় না।
হ্যাঁ
আচ্ছা, আপনি আবার একটা যেটা বললেন যে অ্যানালাইজিং সেন্টারও চেক আপ করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে। হ্যাঁ,
সো এইটার মডেলটা যেন কত বললেন আমাকে বলো তো?
মডেল ইয়ার দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আট সালে।
আচ্ছা,
পেপারস একদম রিসেন্ট আপডেট করে দেব আমরা, যেহেতু রানিং ফেল রয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আস্কিং প্রাইস তো আমরা বলেছি একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
একুশ লাখ পঞ্চাশ, এটা কি ফিক্স নাকি দামাদামি করার সুযোগ রয়েছে?
ইনশাল্লাহ আমরা অনেকটা রিজনেবল করে দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে যারা এই মুহূর্তে দেখছে তাদের উদ্দেশ্যে শুরু একটা অ্যাড্রেসটা বলেন আমাদের।
আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, দুশো সাতান্ন Tejgaon industrial area, Nabisco biscuit factory ঠিক পিছনে গেটের সাথে অবস্থিত।
হুম হুম, আচ্ছা, আপনাদের স্ক্রিনে তাদের ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে কি হবে? ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে?
এই নাম্বারে যোগাযোগ করলে হবে, ও ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। ইভেন গুগল ম্যাপে যারা ইউজ করতে চায় সুপার কার বিডি লিখলে আমাদের লোকেশন শো করবে মেহেদি ভাই
আচ্ছা, ওকে আকিব ভাই, অসংখ্য ধন্যবাদ। alphard যারা খুঁজছিল আশা করি তারা যদি এটা পছন্দ করে আপনাদের নাম্বারে যোগাযোগ করবে।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আবার কথা হবে।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই alphard গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, সুপার কার বিডি যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বার আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনার পছন্দের এটা তুলে ধরবো। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন পেজটাকে ফলো করে ফেলেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর টিকটকে আমাদেরকে খুঁজে পাবেন mehedi car show লিখে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।